অনেকেই বলবে আমি বোকা, তাই আমি একটা মেয়েকে না পাওয়ার কারণে মারা যাচ্ছি, কিন্তু তারা এটা জানে না যে একটা ছেলে একটা মেয়ের উপর কী পরিমাণ বিশ্বাস আর ভালোবাসা থাকলে ওই মেয়ের জন্য মরতে পারে। যাই হোক জান, তুমি আমার কথা ভেবে কষ্ট পেয়েও জান, কাল রাত থেকে ওই গেঞ্জিটা পরে আছি যেটাতে তোমার শরীরে ছোঁয়া লেগে আছে। আর আমি তোমাকে আগেই বলেছিলাম আমি ওই গেঞ্জিটা পরব যেদিন তোমাকে কাছে পাবো না। আজ সকালে বাথরুমে মুখ ধুতে গিয়ে আয়নার দিকে তাকিয়ে দেখি বুকের বাম দিকটা ফাঁকা ফাঁকা লাগছে। তখন ভাবছিলাম সেই আমি আছি, আমার গেঞ্জিটাও আছে, কিন্তু আমার বুকের বাম পাশে আমার জানের মাথাটা নেই। তখনও তোমাকে খুব মিস করেছিলাম, আর এইভাবে তোমাকে সবসময় মিস করতে হবে বলেই সবাইকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছি। তুমি আমাকে অনেক বুঝাইছো, আমার মা বাবা বন্ধু সবাই বুঝাইছে, কিন্তু কোনো কিছুতেই যে আমার বুঝ মানে না। যখন কেউ আমাকে বুঝায় তখন আমার খুব খারাপ লাগে, ভাবি এমন কাজ আর করব না, কিন্তু যখন একা থাকি আর ভাবি তুমি না থাকলে আমি কি করব, তখন আমার আর মাথায় কাজ করে না। অনেক আগে থেকেই তোমাকে ছাড়া বেঁচে থাকার চিন্তা বাদ দিয়ে দিয়েছি। জান, তুমি তোমার নতুন জীবন শুরু করো, আমার জন্য তুমি একটুও মন খারাপ করবা না। আমি তো আছি তোমার ভিতরে, তোমার বাহিরে দিকটা যেটা সবাই দেখে সেটা তুমি, আর যেটা ভিতরে আছে যেটা কেউ দেখে না সেটা আমি। তাই জান, তুমি আমাকে তোমার ভেতরে বাঁচিয়ে রেখে আর আমার ইচ্ছেগুলোকে পূরণ করার চেষ্টা করো। মারা যাবার আগে আমি তোমার মুখ থেকে I love you জান কথাটা শুনবো, কিন্তু সেটা আর আমার কপালে হলো না। এতে আমার কোনো দুঃখ নেই, কারণ জীবনে অনেক কিছুই পূরণ হলো না, তাই এটা পূরণ না হলেও সমস্যা নেই।